নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? যাই হোক, শুভ বিকাল সকলকে। তো আজকের এই ক্লাসে আলোচনা করব Class 11-এর সেকেন্ড সেমিস্টারের ইউনিট 5-এর প্রথম ক্লাস। এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব অধিকার সম্পর্কে। অধিকার জিনিসটা কি অ্যাকচুয়ালি এবং মৌলিক অধিকার কি, এগুলো পরে পরে জানবো আস্তে আস্তে। এই ভিডিওতে আলোচনা করব অধিকারটা কি। আমরা যে বলে থাকি যে এটা পাওয়ার আমার অধিকার, এর আমার অধিকার আছে, ওর প্রতি আমার অধিকার আছে, এই অধিকার জিনিসটা কি অ্যাকচুয়ালি? মানুষ সাধারণত মানুষ কি হয়, সে চায় যে আমি সুখে স্বাচ্ছন্দ্যে সবসময় খুব ভালোভাবে বাস করব, খুব সুখে স্বাচ্ছন্দ্যে, মোটামুটি কোনো ঝামেলা থাকবে না, সুখে স্বাচ্ছন্দ্যে বাস করব। আর সেই সঙ্গে কি চাইবে? সেই সঙ্গে শুধু বাস করবে না, তার সাথে সাথে চাইবে তার ব্যক্তিত্বের অন্যতম বিকাশ সাধন করতে। মানে আমি যে একটা মানুষ, আমি যে সারাক্ষণ সুখে বসবাস করতে চাই শুধু এইটুকুই নয়, আমি সুখেও থাকবো, স্বাচ্ছন্দ্যেও থাকবো, প্লাস আমার যে ব্যক্তিত্ব, আমার যে পার্সোনালিটি, আমার যে আচার ব্যবহার, আমার বিহেভিয়ার, সব কিছুর যেন পূর্ণ বিকাশ হয়। আমার যে দেহের বৈশিষ্ট্য বা আমার হচ্ছে আচার ব্যবহার, সব দিক থেকে যেন পূর্ণ বিকাশ হয়, সেটাই মানুষ চায়। কিন্তু সুখী জীবনযাপন করার জন্য বা ব্যক্তিত্ব বিকাশের জন্য আমরা কি এমনি নর্মালি আমাদের ব্যক্তিত্ব বিকাশ হয়ে যাবে? আমরা ছোটবেলা থেকে কোনো সময় স্কুলে গেলাম না, কোথাও গেলাম না, পাঠশালায়, বিদ্যালয়ে কোথাও গেলাম না, সারাক্ষণ বাড়িতে থাকলাম, কারোর সাথে মেলামেশা করলাম না, কিছুই করলাম না, তাহলে কি আমাদের পার্সোনালিটি কি ডেভেলপ হবে? নিশ্চয়ই হবে না। পার্সোনালিটি বা ব্যক্তিত্ব এটা কখনোই কিন্তু ডেভেলপ হবে না। তাহলে এটা হওয়ার জন্য আমাকে সেই পরিবেশটা চাই, তাহলে সেই সমস্ত সুযোগ সুবিধা চাই, বিদ্যালয় চাই, বিভিন্ন সামাজিক কালচার চাই, যেগুলোতে আমি গিয়ে নিজেরা মেলামেশা করে নিজের ব্যক্তিত্বকে বিকাশ করতে পারবো। তাহলে সেটাই বলছে যে মানুষ সাধারণত সুখে স্বাচ্ছন্দ্যে বাস করতে চায়, আর সেই সঙ্গে চায় তার ব্যক্তিত্বের অন্যতম বিকাশ সাধন করতে। কিন্তু সুখী জীবনযাপন করার জন্য বা ব্যক্তিত্ব বিকাশের জন্য এমন কিছু সুযোগ সুবিধা মানুষের থাকা দরকার যেগুলি তার পক্ষে একান্তভাবে অপরিহার্য। মানে আমার ব্যক্তিত্বের মানে পুনর্বিকাশ করতে গেলে, মানে পুরো একদম সম্পূর্ণ বিকাশ করতে গেলে কিছু কিছু মানে সুযোগ সুবিধা আমার থাকা দরকার, না হলে ওগুলো না হলে কোনোভাবে আমার ব্যক্তিত্বের বিকাশ সম্ভব নয়। তাহলে একটা ছেলে বা মেয়ে সোসাইটিতে যদি না মেশে, এই যে সোসাইটিতে মেশার সুযোগ সুবিধা, যে একটা সামাজিক হচ্ছে গিয়ে জায়গায় যেটা স্কুল বলি আমরা, স্কুলে যদি কোনো সময় না যাই, বিভিন্ন ছেলে মেয়েদের সাথে যা মেলামেশা না করি, তাহলে আমাদের ব্যক্তিত্বের বিকাশ হবে না। তো সেটাই বলছে যে সুযোগ সুবিধাগুলো একান্ত মানে দরকার, সেই যে ব্যক্তিত্ব বিকাশের উপযোগী বাহ্যিক এই সুযোগ সুবিধাগুলোকে অধিকার বলা হয়। তাহলে অধিকার আর কিছু নেই, অধিকার এই যে সুযোগ সুবিধাগুলোকেই বলা হচ্ছে অধিকার। এরপরে কি আসছে, এই যে অধিকার, এটা সম্ভবত তোমাদের 4 মার্কসের আসতে পারে। তাহলে কি হবে, 4 মার্কসের শুধু যে এই অধিকারের এইটুকুনি সংজ্ঞা বললে হবে, শুধু এইটুকুনি বললে হবে না, তার সাথে সাথে বিভিন্ন দার্শনিক কি বলেছে তাও দুটো একটা যোগ করে দিতে হবে, তাহলেই তোমার 4-এ 4 পাবে। তাহলে যদি তোমরা 4টে মনীষীর বৈশিষ্ট্য মানে মনীষী কি বলেছেন সেগুলো দিতে পারো, তাহলে সব থেকে ভালো হবে। তাহলে অধিকার কি জেনেছি, এবার আমরা জানবো যে বিভিন্ন মনীষী কিভাবে বলেছেন যে অধিকারটা কি অ্যাকচুয়ালি। অ্যারিস্টটল কি বলছেন? অ্যারিস্টটল বলছেন, এই যে বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটল বলছে, মানুষ হলো প্রকৃতিগতভাবে সমাজবদ্ধ জীব। সমাজবদ্ধ মানে যারা একসাথে মিলেমিশে থাকতে পছন্দ করে। যেমন আমরা মানুষ সবাই একসাথে জোটবদ্ধভাবে থাকতে ভালোবাসি, তাহলে তাই আমরা সমাজবদ্ধ জীব, আমাদের ক্ষেত্রে সমাজ দেখা যায়। জীব সমাজবদ্ধ জীব, মানুষ সমাজবদ্ধ জীব হিসেবে কি করে, মানুষ যে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে সেইগুলোকে অধিকার বলা হয়। তাহলে বিভিন্ন যে সুযোগ সুবিধা যেগুলো আমরা হচ্ছে মানুষ সমাজবদ্ধ জীব হওয়ার জন্য ব্যবহার মানে পেয়ে থাকি, সেইগুলোকে বলা হচ্ছে অধিকার। এটা কে বলছেন? বলছেন হচ্ছে অ্যারিস্টটল। মানে কি, এমন কিছু বৈশিষ্ট্য যেটাকে বলতে হবে যে, আচ্ছা, এমন কিছু বৈশিষ্ট্য দেখতে হবে যেগুলো হচ্ছে মানুষ মানে সমাজবদ্ধভাবে থাকার জন্য পাচ্ছি। যেমন ধরে নাও একটা সাপোজ আমাদের বাড়িতে কোনো বিপদ হলো, তাহলে আমরা হচ্ছে অন্য পাশের বাড়ির কেউ এসে হেল্প করছে, তাহলে এটা কিসের জন্য পাচ্ছি? একসাথে মিলেমিশে থাকার জন্য পাচ্ছি সমাজবদ্ধভাবে। তাহলে এই সমস্ত যে সুযোগ সুবিধা পাওয়ার যে ব্যাপারটা, এটাই হচ্ছে অধিকার। এরপরে আসছি গিলক্রিস্ট। গিলক্রিস্ট কি বলছেন? গিলক্রিস্ট বলছেন যে অধিকার হলো রাষ্ট্র কর্তৃক স্বীকৃত এবং সংরক্ষিত সেই সমস্ত সুযোগ সুবিধা যার সাহায্যে ব্যক্তির বিকাশ ও সমাজের কল্যাণ সাধিত হয়। মানে ইনি বলছেন যে অধিকার হচ্ছে শুধু যে সমাজে থাকবো সুযোগ সুবিধা পাবো এটা অধিকার নয়, বলছে রাষ্ট্র কর্তৃক হতে হবে, রাষ্ট্র দ্বারা স্বীকৃত হতে হবে। তার মানে আমি যে বললাম যে আমার কোনো কিছু একটা পাওয়া অধিকার, এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এটা আমি হচ্ছে এখানে এই জায়গা জমি বা এই যে সম্পত্তি এটা আমি ভোগ করব, এটা আমার অধিকার। এই যে বলছি এটা শুধু বললেই হবে, অন্য কেউ তো এসে আমার জায়গায় দাঁড়িয়ে পড়তে পারে যে না এটা আমি ভোগ করব। কিন্তু বলছি যে রাষ্ট্র কর্তৃক স্বীকৃত হতে হবে, মানে যে অধিকারটা তোমার থাকবে এটা রাষ্ট্র তোমাকে দেবে এবং এটাকে রাষ্ট্র প্রোটেক্ট করবে। মানে এই যে অধিকারটা তুমি যাতে ঠিকভাবে পাচ্ছ কি না পাচ্ছ সেটা দেখভাল করবে কে? রাষ্ট্র। তবেই সেটা কি বলা হবে? সেটাকে বলা হবে অধিকার। অধিকার হলো রাষ্ট্র কর্তৃক স্বীকৃত এবং সংরক্ষিত সেই সমস্ত সুযোগ সুবিধা যার সাহায্যে ব্যক্তির বিকাশ ও সমাজের কল্যাণ সাধিত হয়। মানে আমি ধরে নাও একটা মানুষ, আমি হচ্ছে অনেক সুযোগ সুবিধা চাইছি, কিন্তু এবার কিছু কিছু সুযোগ সুবিধা চাইছি যেটা হচ্ছে সমাজের কল্যাণ নয়, সেটা কিন্তু আমার অধিকার নয়। যে সমাজের ক্ষেত্রে হচ্ছে কি যেটা মঙ্গল হবে না সেটা কিন্তু আমার অধিকার নয়। যেমন ধরুন আমি চাইছি আমি টেরোরিস্ট হবো, আমার জন্য আমার অনেক গোলা বারুদ এটা সেটা লাগবে, আমি বলছি আমার এটা অধিকার, আমার গোলা বারুদ দিতে হবে, সরকারের কাছে আবেদন করছি, আমি বিভিন্ন জায়গায় অ্যাটাক করবো, আমার গোলা বারুদ এটা সেটা AK-47 এইসব দিতে হবে, তাহলে এটা কিন্তু আমার অধিকার নয়। আমি যদি বলি যে আমি সমাজের একজন হব, আমি একজন ডাক্তার হব, তার জন্য যে পড়াশুনো করার জন্য যে খরচ, তার জন্য যে বৃত্তি, সেইগুলো নিয়ে আমি আবেদন করতে পারি, এটা আমার অধিকার বলতে পারি। তো এটাই হচ্ছে কে বলছেন, এটা গিলক্রিস্ট। নেক্সট যে ব্যক্তি বলেছেন ওনারা এটা দেখে নেব। নেক্সট আছে টমাস হিল গ্রিন। উনি কি বলছেন? বলছেন সাধারণের কল্যাণের প্রয়োজনে যে ক্ষমতা দাবি করা হয় এবং অনুমোদিত হয় তাকে অধিকার রূপে অভিহিত করা হয়। মানে কি বলছেন যে জনসাধারণের কল্যাণে, মানে মানুষের ভালো করার জন্য কি করা যায়, যে ক্ষমতা দাবি করা হয় যে মানুষকে আমি 10টা মানুষকে ভালো করব, তার জন্য কিছু একটা পদক্ষেপ নিতে হবে, তাহলে তার জন্য একটা হচ্ছে কি কিছু একটা ভাবনা চিন্তা নতুন উপায় কিছু একটা নিতে হবে, সেইটাকে কি বলা হচ্ছে, সেইটাকে আবার অনুমোদিত করা হবে, মানে যেটা অনুমোদন দেওয়া হলে হ্যাঁ এটা করব। তাহলে যদি সেটা সমাজের ভালোর জন্য হয় তখন সেইটাকে আমরা কি বলবো, অধিকার বলবো। তখন সেইটাকে আমরা কি বলবো, সেইটাকে তখন বলবো আমরা অধিকার। তারপরে নেক্সট যেটা রয়েছে, নেক্সট হচ্ছে আরেকজন বিখ্যাত লেখক হব হাউস। এনার মতে কি বলছেন, ইনি বলছেন যে অধিকার আর কিছুই নয়, অধিকার আমরা একে অপরের থেকে যেটা প্রত্যাশা করি, যে আমি ওর থেকে এটা আমি আশা করছি, তাহলে যেটা আশা করছি সেটাই হচ্ছে অধিকার। যেমন তুমি তোমার বাবার কাছে দাবি করছো যে আমার একটা ব্যাট কিনে দিতে হবে, তাহলে এটা প্রত্যাশা করছো যে বাবা সেই ব্যাটটা দেবে, তার মানে আমি ওর কাছে এটা প্রত্যাশা করেছি বাবার কাছে, তার মানে এটা আমার অধিকার, আমার চাওয়াটা যেন আমার একটা অধিকার, বোঝা গেল? তাহলে যেটা আমরা প্রত্যাশা করছি সেটা হচ্ছে অধিকার। এরকমভাবে বিভিন্ন ব্যক্তিবর্গ বিভিন্ন রকমভাবে দিয়েছে। যদি 4 মার্কসের যদি এটা আসে পরীক্ষায়, যদি এটা 4 মার্কসের আসে, তাহলে তোমরা এক কাজ করবে, প্রথম থেকে যেভাবে লেখা আছে সেটা একটা নোটস করে নেবে, নেওয়ার পরে শেষে এমনি যে একটা শেষে কনক্লুশন একটা অ্যাড করে দেবে যে উপরোক্ত আলোচনার মাধ্যমে আমরা অধিকারের সম্পর্কে ধারণা পাই, এরকমভাবে, বা উপরোক্ত আলোচনার মাধ্যমে আমরা অধিকার সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভ করি, ব্যাস এরকম একটা দিয়ে কনক্লুশন দিয়ে দেবে। এতে তোমাদের 4 মার্কস মোটামুটি হয়ে যাবে আশা করি। সবশেষে বলবো সবাই ভালো থাকবে এবং সবাইকে ভালো রাখবে, বিশেষ করে বাবা মাকে ভালো রাখবে। জয় হিন্দ, বন্দে মাতরম।